বিকট অট্ট হাসে দুই বিকট লীলাময়ী সৃষ্টি।
So hey guys, আমি seyarifking চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ আজকে আমি মানে চুলগুলো খুব বড় বড় হয়ে গেছে, চুলগুলো কাটতে হবে, আবার বোনদের বাড়ি যেতে পারি যতটা সম্ভব আজকে। তো এখন আমি আমার ব্লগটা স্টার্ট করলাম আমাদের মামাদের গ্রামে, মানে কচুরি পানার পুকুরের সামনে। তো দেখতে পাচ্ছ ভাই, এটা হচ্ছে ল পুকুর, মানে আগে কীরকম ছিল আর এখন কীরকম হয়েছে তোমরা একটু দেখে নাও। মানে কি আর বলবো, কিছু বলার নেই। মানে কেউ যদি নামে না এই পুকুরটায়, তো একদম দম আটকে মরে যাবে, কিচ্ছু করার নেই। তো চলো গাইস, এখন যাবো চুল কাটতে, দেখি এখনো সেলুন খুলেছে কি না। তো এখন ঘড়ি কাটায় বাজে প্রায় 10:30। তো চলো গাইস যাওয়া যাক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস, তারপর আমি চলে গেছিলাম সেলুনে, দেখতে পাচ্ছ আমি এখন চুলগুলো নিয়ে একটু লাড়ালাড়ি করছি। মানে মামু চলে এসে, আমি দুবার এসে অলরেডি ঘুরে চলে গেছে, তাও মামু আসেনি। তো অলরেডি এখন এসে আমার চুল কাটাও ডান, দেখতে পাচ্ছ কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। তো আমার তো অনেক সুন্দর লাগছে গাইস, এবার তোমাদেরকে কেমন লাগছে বলো। সো গাইস, ফাইনাল আমি চলে এসেছি চুল কেটে বাড়ি। তো দেখতে পাচ্ছ আমার চুল কাটাটা আজকে আমার অনেক পছন্দ হয়েছে। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর গাইস হ্যাঁ, এখন আমি আছি বাড়িতে, মানে এখনও স্নান করিনি, স্নান করব, স্নান করে রেডি হয়ে যাব বোনদের বাড়ি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আজকে সারাদিন কি করছে কি না করছে সবটুকু তোমাদেরকে শেয়ার করবো। তো চলো গাইস, আমি স্নান করি, দেন আবার তোমাদের সাথে কথা হবে। তো গাইস ফাইনাল আমি স্নান করে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো এদিকে মন্দির আমাকে নিতে চলে এসেছিলো। তো রাইডার মানুষ সবসময় হেলমেট পরে চলে এসেছে। তো এখন যাবো আমি বোনদের বাড়ি। তো চলো এখন আগে যেতে হবে নিমা, নিমা থেকে যাবো ইরান চাচাদের বাড়ি ক্যামেরা নিতে। তো চলো গাইস, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো অ্যান্ড এখন যাওয়া যাক। সো গাইস, আমরা মামাদের বাড়ি চলে এসেছিলাম। তো মামাদের বাড়িতে আমার চার্জারগুলো নিলাম, এবার যাবো আমরা কান্দি। চলো গাইস যাওয়া যাক, চলেন চলেন চলেন, bye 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 bye. So guys, finally আমরা ইরান চাচাদের বাড়ি থেকে বেরিয়ে গেছি। তো রাস্তায় যেতে যেতে তোমরা একটু সিনেমাটিক শট এনজয় করো।
So guys, বোনদের বাড়ি যাওয়ার পথে দেখতে পাচ্ছ রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে একটা রাক্ষস, মানে কি ভয়ঙ্কর লাগছে গাইস। মানে রাক্ষস না, কালী পুজোর মেলা হচ্ছে বলে ওগুলো দিয়েছে আর কি। সো গাইস ফাইনাল আমি চলে এসেছি বোনদের বাড়ি, দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে আমার বোনের রুম। সো গাইস একটু লেট হয়ে গেছে, মানে ইরান চাচার কাছে ক্যামেরা আনতে গিয়েছিলাম, তো ক্যামেরা আনতে গিয়ে একটু লেট হয়ে গেছে। এদিকে আছে দেখতে পাচ্ছ ক্যামেরার ব্যাগ, এদিকে সব আমি ব্যাটারিগুলো চার্জে দিয়ে দিয়েছি, চাচা বলেছিল চার্জে দিতে। তো মেন উদ্দেশ্য হচ্ছে আজকে আসার উদ্দেশ্য হচ্ছে মানে বোনদের বাড়িতে একটা মানে বিরিয়ানি হয়েছে আজকে, তার জন্য আমাকে স্পেশালভাবে নিমন্ত্রণ করে নিয়ে আসা হয়েছে। তো আমি বিরিয়ানি খেতে পছন্দ করি তার জন্য। তো এর মানে পরের দিন যে ব্লগটা তোমরা দেখতে পাবে সেই ব্লগে থাকছে মানে আমার বোনের চাচাতো ননদের এঙ্গেজমেন্ট আছে, তাই সেখানে শ্যুট হবে, তার জন্য আমি ক্যামেরাগুলো আগে থেকে নিয়ে চলে এসেছি। তো চলো নিচে খাওয়ার জন্য ডাকছে, যাই দেন আবার কথা হবে। গাইস ফাইনালি আমাদের ফুড চলে এসেছে, দেখতে পাচ্ছ বিরিয়ানি দিয়ে এক প্লেট, দু প্লেট, তিন প্লেট, আর এদিকে আছে স্যালাড। তো আমাদের নিচে খাওয়ার প্রোগ্রাম হয়েছিল, তো হঠাৎ করে মানে প্ল্যান চেঞ্জ হয়ে যায়, তো তারপরে ওপরে খাওয়া দাওয়া হবে। তো দেখতে পাচ্ছ এখন বিরিয়ানি নিয়ে চলে এসছে, এদিকে মুদিরা আসছে। তো চলো গাইস খাওয়া দাওয়া স্টার্ট করি, দেন আবার কথা হবে। গাইস এদিকে মুদি চলে এসেছে দেখতে পাচ্ছ, তো মুদির এখন মোবাইল দেখছে। তো চলো গাইস বিরিয়ানিটা খেয়ে রিভিউ দেওয়া যাক কেমন হয়েছে। সো গাইস তোমাদেরকে তো আগেই বললাম একটা প্রোগ্রাম আছে আমার বোনদের বাড়িতে, তো আমি ছাদের ওপরে চলে এসেছি, দেখতে পাচ্ছ প্যান্ডেল হচ্ছে। তো এই যে প্যান্ডেল, তো এই টেবিলের ভিতরে কারা ভরা দেখো গাইস, তোমাদেরকে একটু দেখাই হয়। কি খাচ্ছ তোমরা? হ্যাঁ, তো ভাই তিনজন লোকে লুকিয়ে কুরকুরি খাচ্ছে দেখতে পাচ্ছ প্যাকেটে। তো এদিকে আছে অরহান, ওইদিকে আছে আনিশা, এদিকে আছে রিয়ান, মুখ লুকাচ্ছে দেখতে পাচ্ছ গাইস। খুব মজা না? দেখে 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 মুখটা দেখি, মুখটা দেখি। সো গাইস দেখতে পেলে কতটা খুশি করছে। তো চলো আবার পরে কথা হচ্ছে। গাইস এখন ঘড়ি কাটায় বাজে 6:57। তো এখন আমরা যাব মেলা দেখতে। তো আসার পথে দেখলাম, বোনদের বাড়ি আসার পথে দেখলাম যে একটা মেলা হচ্ছে, I think Kali পুজোর হবে। তো আমাদের ওইদিকে তো হয়েই গেছে বনোয়ার মেলা, তোমরা তো জানোই, তোমাদেরকে দেখিয়েছি আমি ভিডিওতে। তো আজকে যাবো কান্দিতে মেলা দেখতে। তো চলো এদিকে জিজু রেডি হচ্ছে, জিজু রেডি হয়ে গেছে, বেরিয়ে গেল দেখতে পাচ্ছ। তো চলো গাইস যাওয়া যাক, আমিও দেখবো অ্যান্ড তোমাদেরকেও দেখাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। গাইস এদিকে আমরা কেটিএম নিয়ে বেরিয়ে গেছি দেখতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক।
চলো গাইস, মেলা গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সো ফাইনালি গাইস আমরা মেলাতে চলে এসে দেখতে পাচ্ছ। তো মেলাতে বেশি ক্রাউড ছিল না, বাট নয়েজটা বেশি আসছিল, তার জন্য আমি ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। তো এখানে জিজু চুড়ি দেখছে জিজুর ভাগ্নির জন্য, কিন্তু নিল না। এটা হচ্ছে 10 টাকা সেলের দোকান। তো চলো গাইস দেখা যাক আজকে কতগুলো মেলা বসেছে। তো এদিকে দেখতে পাচ্ছ আমি একটু আগিয়ে যাচ্ছিলাম মেলা দিয়ে, তো সামনে আছে জিজু আর আমি ক্যামেরাটা করছিলাম আর কি, কারণ আমার ক্যামেরাম্যান তো নাই, তাই আমাকে নিজেকে নিজেই ক্যামেরা করতে হচ্ছে। তো পাশে দেখতে পাচ্ছ ফুচকা স্টল বসে আছে, তো আমি এখন ফুচকা খাবো, ফুচকা খেতে ইচ্ছা হয়েছে। সবাই দেখতে পাচ্ছ কাকু আমাদেরকে ফুচকার প্লেট দিয়ে দিয়েছে এখন, মানে ফুচকাটা যাতে খায় সেটা আর কি। তো চলো খাই, তোমরা দেখতে থাকো একটু। সো গাইস খাওয়ার পর বুঝতে পারলাম ফুচকাটা এত সুন্দর ছিল, মানে অনেক টেস্ট ফুচকাটা। আমি আমার জীবনে মানে যতগুলো ফুচকা খেয়েছি এটাই আমার সব থেকে বেস্ট লেগেছে। তো খুব সুন্দর গাইস ফুচকা, এবার থেকে এলে এখানেই খাবো। তো তারপরে দেখতে পাচ্ছ আর একটা দোকানে চলে গেছিলাম, মানে সাংসারিক দোকানে কাপ প্লেট থালা বাসন এসবগুলোই বিক্রি হচ্ছিলো আর কি। তো এদিকে একটু দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর জিজু। সো গাইস এবার এখান থেকে চলে যাব। তো এদিকে দেখতে পাচ্ছ গেটের ডেকোরেশনটা এরকম করেছিল, মানে কালী পুজোর মেলা তো। তারপরে স্টেজের ওখানে গিয়ে দেখি ড্যান্স চলছে, একটা মেয়ে ড্যান্স করছে। তো কত অডিয়েন্স দেখো গাইজ, মানে আমরাও একটু দাঁড়িয়ে ড্যান্স দেখলাম অ্যান্ড তোমাদেরকেও দেখালাম, দেখতেই পাচ্ছ। সো তারপরে গাইস আমরা মেলা দেখে বাড়ি যাওয়ার জন্য যাই। তো এদিকে দুটো মানে ভূত দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ গাইস। <laughs> মানে বাচ্চা ছেলেরা দেখলে হয়তো ভয় খেয়ে যাবে, বাট আমি তো খাইনি, আমার একটু সাহসটা বেশি তাই। সো গাইস ফাইনালি আমরা মেলা দেখে চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে আমার একটা ফেভারিট ফুড, মানে আমার ফলের মধ্যে একদম ফেভারিট, এটা হচ্ছে আতা। এখানে আতা খাচ্ছি আমি, এখানে জিজু পাশে আছে বোন। তো চলো খেয়ে নিই, দেন আবার কথা হবে। তো গাইস আমরা ফাইনালি মানে রাতে ডিনার করতে বসে গেছি, দেখতে পাচ্ছ এদিকে আছে ডিনারে ভাত, এখানে ডিমের কি একটা বলে আমি ঠিক জানি না, আর এখানে আছে ডাল, এদিকে আছে আলু সেদ্ধ, আর ওইদিকে আছে ডিমের গুজা, আর ওইদিকে বেগুন সানা I think ওইসব কিছু আছে আর কি। তো এই হচ্ছে জিজু, এটা হচ্ছে বোনের, এটা হচ্ছে আমার। তো চলো ঝটপট আমরা রাতে ডিনারটা করে নিই, দেন আবার কথা হবে। সো গাইস আমরা খাওয়া দাওয়া ডান। তো আমি খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো চলো গাইস আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, love you, bye and take care.